হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা তো করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে এবং আপনাদের দোয়ায় আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
আজকে আমরা চলে যাচ্ছি নেস্টো হাইপার মার্কেটে। নেস্টোর 3 অ্যানিভার্সারি উপলক্ষে অফার লাগিয়েছে। যেহেতু আমরা বাংলাদেশে চলে যাব, তো দেখি আজকে কি কি কেনাকাটা করা যায়, অফার উপলক্ষে কি কি পাই রিজনেবল প্রাইসের মধ্যে। নাকি হামদান? বাংলাদেশে যাওয়ার জন্য আমরা শপিংটা শুরুই করে দিলাম আজকে থেকে। চলো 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 এসে।
Sweety's lifestyle in Dubai চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আমি সুইটি আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। দুবাইতে আজ নেস্টো হাইপার মার্কেটে 3 ইয়ার্স অ্যানিভার্সারি উপলক্ষে বিশাল বড় অফার লাগিয়েছে। যেহেতু আর কয়েকদিনের মধ্যেই বাংলাদেশে চলে যাব, তাই আজকে চিন্তা করলাম যে এই অফার উপলক্ষে কিছু জিনিস কেনাকাটা করার ছিল, সেগুলো কেনাকাটা করে ফেলি, আর খুবই রিজনেবল প্রাইসের মধ্যেও কিনে ফেলতে পারবো। তাই তো চলে আসলাম সাথে সাথেই। দুবাইতে এই 3 বছরে আজকের মতো বাজে এক্সপিরিয়েন্স আমার আর কখনো হয়নি। আজকে পুরো 1 ঘন্টা ঘুরে নেস্টো হাইপার মার্কেটে কোনো পার্কিং পাইনি আমরা। অতঃপর 1 ঘন্টা পর পার্কিং পেয়ে এখন হচ্ছে মল এন্ট্রান্স করছি। পার্কিংয়ের মধ্যে এত গাড়ি দেখেই বুঝতে পেরেছিলাম ভিতরে অনেক মানুষ হবে। ঠিক তাই যা ভেবেছিলাম তাই হয়েছে, এত মানুষ ছিল যে বলার বাহিরে। তো চলেন দেখা যাক আজকে কি কি কেনাকাটা করতে পারি। আশা করছি সম্পূর্ণ ভিডিওটাই দেখবেন, আর ভিডিওটা দেখে ভিডিওর কোনো অংশ যদি আপনার কাছে ভালো লেগে যায় তাহলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের সুন্দর একটি কমেন্টই আমাকে আরও নতুন নতুন ভিডিও দেওয়ার অনুপ্রেরণা যোগাবে। তো আশা করছি সবাই আমার ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে আমার পাশেই থাকবে। আর কেউ যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিবেন। এই যে ব্ল্যাঙ্কেটগুলো দেখছেন, এগুলোর ওজন হচ্ছে প্রায় 6 কেজির কাছাকাছি। তো আজকে এই ব্ল্যাঙ্কেট খুবই রিজনেবল প্রাইসে অফার লাগিয়েছে। আগে এটার প্রাইস ছিল 159 দেরহাম, আর আজকে শুধুমাত্র 59 দেরহামে অফার লাগিয়েছে, মানে 100 টাকা ছাড়। হামদানের বাবা বলছিল দেশে আমাদের বাসায় যেহেতু ডাবল ব্ল্যাঙ্কেট নেই, তাই একটা ডাবল ব্ল্যাঙ্কেট নিয়ে নাও।
তাই জন্য একটা ডাবল ব্ল্যাঙ্কেট নিয়ে নিলাম। আর যেহেতু প্রাইসটা খুবই রিজনেবল, তো আমাদের এই কফি কালার ব্ল্যাঙ্কেটটা খুবই পছন্দ হয়েছে, তাই জন্য এটাই নিয়ে নিলাম। তো ফাইনালি ব্ল্যাঙ্কেট নিয়ে নিলাম। হামদানের আগের স্কুটারটা নষ্ট হয়ে গিয়েছে। হামদান অনেকদিন ধরেই বলছিল যে তার একটা স্কুটার চাই, তাকে একটা স্কুটার কিনে দেওয়ার জন্য। তো আজকে যেহেতু স্কুটারের উপর ভালো অফার লাগিয়েছে, তাই হামদানের বাবা বলছিল তাকে একটা স্কুটার নিয়ে দিবে। যদিও আমি না করছিলাম, আগের স্কুটারটা অতটাও নষ্ট হয়নি, কিন্তু না, কে শুনে কার কথা, তারা বাপ ছেলে তো আমার কথা শুনবেই না। তো ফাইনালি হামদানের জন্য এই এলিফ্যান্ট স্কুটারটা পছন্দ করলাম, আর এটা স্কাই কালার ছিল। এখানে উনি আমাদেরকে বোঝাচ্ছিলেন যে এটা কিভাবে খুলতে হবে এবং কিভাবে লাগাতে হবে। তো এখানে হামদানের ওজন ট্রাই করে দেখছিল যে হামদান 10 কেজি হবে কি না। এটা প্রায় 40 কেজি পর্যন্ত ওজন নিতে পারবে। তো হামদান তো 10 থেকে 12 কেজি হবে, তাই জন্য এটা নিয়ে নিলাম আমরা। এইদিকে তিনি তো মহা খুশি, স্কুটার কিনে দেওয়া হচ্ছে তাকে, আর খুশিতে সে নিজেই স্কুটার চালিয়ে দেখছিল। এখন চলে আসলাম নেস্টো হাইপার মার্কেটের থার্ড ফ্লোরে। থার্ড ফ্লোরে হচ্ছে গার্মেন্টস সেকশন অ্যান্ড জুতা। তো এখানে হামদানের জন্য আর রুফাইদার জন্য জামা কাপড় দেখবো, প্লাস জুতা দেখবো। এদিকে হামদানের বাবার জন্য এক জোড়া জুতা নিয়ে নিয়েছি, প্লাস্টিক, বাংলাদেশে গিয়ে পরার জন্য।
হামদানকে স্কুটার কিনে দেওয়া হয়েছে, হামদানকে আর কিছু কিনে দিব না আজকে। বাকি শপিং আমার মেয়ের জন্য করব। চলো রুফাইদার জন্য করব। বলছো রুফাইদার জন্য সব কি কিনছি? আমি তো রুফাইদার জন্য কিছুই নেই নাই, সব তো তোমার জন্য নিছি। এই যে তোমার স্কুটার, রুফুবুরির ড্রেস দেখি চলো। এটা পছন্দ হয়েছে? এটা হবে তো তোমার। শার্ক, শার্ক, এটা তোমার শার্ক সিস্টেম জুতা। হ্যাঁ এটা হইব তো 27 তো। আজকে তোমার অনেক কিছু কিনা হয়েছে, আর কোনো কিছু কিনে দেওয়া যাবে না তোমাকে। আজকে অনেক কিছু কিনা হয়ে গেছে। কই যাও?
সামনে যেহেতু শীত চলে এসেছে আর বাংলাদেশে প্রচুর পরিমাণে ঠান্ডা লাগে, তাই হামদানের জন্য এই ড্রেসগুলো নিয়ে নিলাম।
বলছো রুফাইদার জন্য সবকিছু কিনি, তোমার তো তিনটা হয়ে গেছে, তারপর তোমার স্কুটার হয়ে গেছে। হ্যাঁ কি এখন খুশি? খুশি, অনেক খুশি। কি করতেছো তুমি এখানে? আসো আসো আসো, বের হও, বের হও, আসো আসো।
হামদানের জন্য তো শীতের ড্রেস নেওয়া হয়ে গেছে। এখানে আমায়রার জন্য কিছু উইন্টার ড্রেস দেখছিলাম। দুটো সেট ছিল, একটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে আর একটা হচ্ছে বেবি পিঙ্ক কালারের মধ্যে। তো আমার কাছে বেবি পিঙ্ক কালারটাই খুব ভালো লেগেছে আর এটাই নিয়ে নিলাম তার জন্য। সাথে ছোট বাচ্চাদের টি শার্ট অফারে লাগিয়েছিল, তো হামদানের বাবা এই টি শার্টগুলো দেখছিলেন। আমার কাছেও খুবই ভালো লেগেছে টি শার্টগুলো, দুটো টি শার্ট লাগিয়েছে মাত্র 9 দেরহাম। তো এখানে হামদানের বাবা এই কালারটা দেখছিলেন, কিন্তু আমার চোখে তো পকি সিস্টেম টি শার্টটা খুবই ভালো লেগেছে। আর তাই হামদানের বাবাকেও বলছিলাম আমি পকি সিস্টেমটাই নিব। হামদানের বাবা বলছিল পকি মতলব, তো বললাম যে এই ডিজাইনটাকেই পকি সিস্টেম বলে। তো হামদানের বাবারও খুব পছন্দ হয়েছে। আর টি শার্টটাতে হ্যাপি টাইম লেখা ছিল। সব মিলিয়ে এই সেটটাই আমার কাছে খুব ভালো লেগেছে, আর তাই জন্য এটাই নিয়ে নিলাম। এখানে চলে এসেছি ব্যাগ সেকশনে, ব্যাগ দেখছিলাম। হামদানের বাবা বলতেছিল এই ব্যাগগুলো খুবই সুন্দর, তো আমিও দেখতেছিলাম ব্যাগগুলো খুবই সুন্দর লাগতেছিল। তো এখানে দুই তিনটে ব্যাগ দেখার পর আমার কাছে এই ব্যাগটা এতটাই ভালো লেগেছে বলার বাহিরে, কালারটাও খুবই জোস ছিল। আমার সি সেকশন হয়েছে মাত্র 2 মাস চলছে, আর তাই আমি হামদানের বাবাকে এবার বলেছি আমি এবার দেশে যাওয়ার সময় ভারী কোনো কিছুই নিয়ে যাব না, শুধুমাত্র আমার প্রয়োজনীয় জিনিসগুলো ছাড়া। কিন্তু তারপরেও হামদানের বাবা এখানে আমাদের বাসার জন্য 6 কেজি ওজনের একটা ব্ল্যাঙ্কেট নিয়ে নিয়েছে, তারপর হামদানের স্কুটার, সব মিলিয়ে এখানে প্রায় মোটামুটি 10 কেজির মতো জিনিসপত্র হয়ে গেছে। তারপর সব কিছু একটা রিচেক করে এখানে কাউন্টারে চলে এসেছি, আর এগুলো একটা একটা করে রেখে দিলাম। এখন হচ্ছে কাউন্টারে পে করার পালা। মোট কথা আজকে যার কাছে যেটা ভালো লেগেছে সেটাই নিয়ে নিয়েছি। এবার এগুলো পে করার পালা আর দেখার পালা মোট কত টাকার মার্কেটিং করে ফেলেছি। তো এখানে সব কিছু প্রায় একটা একটা করে দিয়ে দিয়েছি। সাবান, পেস্ট, খেজুর, মানে আমার নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো লাগবে আমি সেটাই দু একটা করে নিয়ে নিয়েছি শুধুমাত্র আমার জন্য। আর সব কিছু কাউন্টারে দেওয়া হয়ে গেছে, এখন হচ্ছে বিল দিয়ে দিব।
খুশি আজকে তুমি খুশি? সব শপিং আজকে শুধু তোমার জন্য, সব তোমার জন্য করা হয়েছে।
তো এখানে উনি একটা একটা করে স্ক্যানিং করছিলেন আর আমি দেখতেছিলাম মোট কত টাকা হচ্ছে। তো হঠাৎ করে 50 দেরহামের থেকে চলে গেল 109 দেরহামে। তাও আবার এগুলো তো বাকি আছে, এগুলো শেষ করার পর দেখা যাবে মোট কত টাকা হয়েছে। এখানে হামদানের বাবা যে প্রোডাক্টগুলো স্ক্যান করা শেষ হয়ে গেছে সেগুলো ব্যাগের মধ্যে নিয়ে নিচ্ছিলেন, আর আমি সব চেক করছিলাম সব কিছু ঠিকঠাক করে দিচ্ছে কিনা। ফাইনালি এখানে দেখলাম আমরা 233 দেরহামের মার্কেটিং করে ফেলেছি আজকে। সবশেষে পুরো এক ট্রলি শপিং নিয়ে বাসায় ফিরছি আর হামদানকে বলছিলাম তুমি আজকে খুশি তো, আজকে তোমার চাহিদা মতো সব কিছুই কিনে দেওয়া হয়েছে। কিন্তু তাতেও সে নারাজ, তার আরও কিছু চাই। বাচ্চারা তো এমনই হয় বলেন। তো এটা হচ্ছে আমাদের শপিং ভাউচার। এখানে 233 দেরহামের মার্কেটিং করা হয়েছে। এখানে 233 দেরহামকে কনভার্ট করলে বাংলা টাকায় ৭,৫০০ টাকা হয়ে যায়। আর আমি মনে করি আজকের এই শপিংটা আমাদের জন্য রিজনেবল প্রাইসের মধ্যেই হয়েছে, কারণ এই ব্ল্যাঙ্কেটটার প্রাইসই ছিল 159 দেরহাম, যেটা বাংলা টাকায় কনভার্ট করলে প্রায় 4000 টাকার উপরে আসে, আর সেটা কিনা আমরা কিনতে পেরেছি মাত্র হচ্ছে 2000 টাকার মধ্যে। তাই আমি মনে করি ব্ল্যাঙ্কেটটাও অনেক কম দামে কিনতে পেরেছি। যাই হোক, এখন রাত প্রায় 2টোর কাছাকাছি বেজে গেছে, আর হামদানের বাবা তো খুবই টায়ার্ড, কারণ তিনি অফিস থেকে এসেই আমাকে আর হামদানকে নিয়ে মার্কেটে চলে এসেছেন। আজকের এই অ্যানিভার্সারি অফারে নেস্টোতে এত মানুষ হবে আর এতটা ভিড় হবে যেটা আমি কখনোই কল্পনা করিনি। আমার কাছে মনে হচ্ছিল সবাই বোধহয় এই দিনটার জন্য অপেক্ষা করে বসেছিল, কবে এই দিনটা আসবে আর কবে তারা মার্কেটে এসে তাদের মন মতো শপিং করবে রিজনেবল প্রাইসের মধ্যে। আর অ্যানিভার্সারি উপলক্ষে এই হাইপার মার্কেটটাকে তারা এত সুন্দরভাবে সাজিয়েছে যেটা দেখতেও অনেক ভালো লাগতেছিল। যাই হোক, আজকে অনেক পরিমাণে কেনাকাটা করে ফেলেছি, এখন হচ্ছে বাসায় ফেরার পালা। আর আজকে এতটুকু পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো কিছু নিয়ে আবারও আসছি আপনাদের মাঝে। সবাই সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।